আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমার যে এখানে ইয়েতে ভিডিওতে ছোট ছোট গাছের চারাগুলো অঙ্কুরগুলো গজাচ্ছে। এই দেখেন কত সুন্দর ঘাসগুলো হচ্ছে। এই ঘাসগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে যায়। High potential Indonesian smart Napier ঘাস। কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কেটে গবাদি পশুকে খাওয়ানো হয়েছে, কাটিং বিক্রি করা হয়েছে, সেগুলো কিন্তু পুনরায় আবার হচ্ছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। এখন আমি আপনাদের দেখাবো যে কাটিং হয়েছে সেসব ঘাসগুলো। এই দেখেন এখানে কাটিং হয়েছে সেসব ঘাসগুলো, কত সুন্দর ফলন, কচকচে ঘাস, সবুজ ঘাস। আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ সকল গবাদি পশুর জন্য খুবই ভালো মানের একটি ঘাস, যে কিনা একটা একবার রোপণ করবেন অনায়াসে চার থেকে পাঁচ বছর পর্যন্ত ফলন পাবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন ওখানে ফাঁকা জায়গা থেকে আবার অঙ্কুরগুলো গজিয়ে যাবে। একদিন হয়েছে এখান থেকে কাটিং কেটে বিক্রি করা হয়েছে, গবাদি পশুকে খাওয়ানো হয়েছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক বুঝতে পারছেন এখান থেকে এই যে কিছু দূরত্বে কিন্তু ঘাসগুলো অঙ্কুরগুলো গজিয়ে গেছে অলরেডি। আপনি একবার রোপণ করবেন কাটিং, অনায়াসে চার থেকে পাঁচ বছর ফলন পাবেন। হাই পোটেনশিয়াল ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কাটিংরা হোম ডেলিভারি থেকে শুরু করে সকল প্রকার সার্ভিস দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।